আজকে আমি আপনাদেরকে একটা কৌশল শেখাবো। সেই কৌশলটা যদি আপনারা নিয়মিত চর্চা করেন অবশ্যই আপনাদের কণ্ঠের মধ্যে সুর তৈরি হবে। আর যখন আপনারা আবৃত্তি করবেন বা আপনাদের বিভিন্ন ভয়েস আর্টের কাজ করবেন, তখন যে সুর দিয়ে বলা, ঠিক আছে, এই জিনিসগুলো আপনারা খুব ভালোভাবে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকেই আছেন যারা কবিতা আবৃত্তি করতে খুব পছন্দ করেন, আবৃত্তি করতে চান, সেই জন্য বিভিন্ন কোর্সে ভর্তি হন, বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত হন। কিন্তু দেখা যায় তাদের কথার মধ্যে বা তারা যখন আবৃত্তি করতে যায়, আবৃত্তির মধ্যে কোনো সুর থাকে না। যখন তারা আবৃত্তি করে তখন তাদের আবৃত্তিটা কেবল কথার মতো, কাট কাট কথার মতো শোনায়। কিন্তু আবৃত্তি করতে গেলে অবশ্যই আবৃত্তির মধ্যে একটা সুর থাকতে হবে। সুর না থাকলে কিন্তু সেই আবৃত্তি দর্শকদের কানে যখন পৌঁছবে তখন কিন্তু তারা উপভোগ করবে না বা আবেদন তৈরি করবে না। ঠিক আছে, যেমন খুবই বিখ্যাত একটি কবিতা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ। এই কবিতাটি যদি আপনি আবৃত্তি করেন, সাধারণত আমরা এইভাবে আবৃত্তি করি: আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। এই যেন প্রভাত পাখির গান, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। এই যে একটা সুর, এই সুরগুলো যদি না থাকে তাহলে কবিতাটি কিভাবে কেমন হবে? আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, এমন হয়ে যাবে জাস্ট কথার মতো। কিন্তু আবৃত্তি করতে গেলে কিন্তু আবৃত্তির মধ্যে একটা সুর অবশ্যই থাকতে হবে। যেমন আরেকটি খুবই বিখ্যাত কবিতা কবি বুদ্ধদেব বসুর, হ্যাঁ, কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, কেমন করে বলি, কি নির্মল নীলে আকাশ, কি অসহ্য সুন্দর। এই দেখেন, কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, এই যে সকালবেলায়, এইটা সুর, কেমন করে বলি, কি নির্মল নীলে আকাশ, এই যে আকাশ বলে আমি টানছি, এই সুরটা অবশ্যই লাগবে। আর যদি সুর ছাড়া, কি ভালো আমার লাগলো আজই সকালবেলায়, কেমন করে বলি, রিডিং পড়ার মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এগুলো কেন বললাম, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সুরটাকে ভালো করে বোঝা, এবং আপনি যখন সুরটা কণ্ঠে নিয়ে আসার চেষ্টা করবেন তার জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ, ভালো করে জানা, ভালো করে বোঝা। আজকে আমি আপনাদেরকে একটা কৌশল শেখাবো। সেই কৌশলটা যদি আপনারা নিয়মিত চর্চা করেন অবশ্যই আপনাদের কণ্ঠের মধ্যে সুর তৈরি হবে। আর যখন আপনারা আবৃত্তি করবেন বা আপনাদের বিভিন্ন ভয়েস আর্টের কাজ করবেন, তখন যে সুর দিয়ে বলা, ঠিক আছে, এই জিনিসগুলো আপনারা খুব ভালোভাবে পারবেন। হ্যাঁ, তো আমরা সারগাম সম্পর্কে সকলেই জানি, সা রে গা মা পা ধা নি সা। আমরা সাধারণত এটা আমরা কিভাবে করি? আমরা একেবারে নিচু পর্দা থেকে ধীরে ধীরে উঁচু পর্দায় চলে যাই, তাই না? যেমন ব্যাপারটা হচ্ছে এরকম, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই যে কাজটা আমি করলাম, এই কাজটাই আপনাকে করতে হবে। অর্থাৎ নিচু পর্দা থেকে ধীরে ধীরে আপনি একেবারে উঁচু পর্দায় চলে যাবেন, উঁচু পর্দা থেকে ধীরে ধীরে নিচু পর্দায় আসবেন। এভাবে আপনাকে বারবার চর্চা করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে 7 টোন স্কেলের একটা চর্চা। সারেগামা পাধানিসার যে সুর আছে সেটাকে আমরা অনুসরণ করব, কিন্তু আমরা উচ্চারণ করব আ। ঠিক আছে? তো আপনি যখন শুরু করবেন ভালো করে দম নিয়ে নেবেন, কারণ দম যদি আপনি ভালো করে না নেন তাহলে কিন্তু মাঝখানে কিন্তু সুরটা ছুটে যাবে। ঠিক আছে? তখন আবার নিঃশ্বাস ফেলে কিন্তু আপনাকে আবার করতে হবে। যেমন এখানে আমি বলছি সা রে গা মা পা ধা নি সা, এই যে সাতে গিয়ে আমি একেবারে উঁচু পর্দায় চলে গেলাম। এরপরে কিন্তু আমি শ্বাসটা ছাড়তে পারছি। এরপর উঁচু পর্দা থেকে ধীরে ধীরে আবার নিচু পর্দায় নিয়ে চলে আসবে। যেমন সা নি ধা পা মা গা রে সা, এই যে সা রে গা মা পা ধা নি সা বলে একেবারেই উঁচু পর্দায় চলে গেলাম। এরপর আপনি আবার দম নিয়ে সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে করতে হবে। এটা কিভাবে করবেন? আ ধ্বনি দিয়ে। হ্যাঁ, আমি একটু আবার দেখাচ্ছি, দেখেন। আর দেখেন যে আমার স্ক্রিনে একটা ছবি আছে, সে ছবিটা একটু অনুসরণ করেন। আমরা সিঁড়িতে যেভাবে ধাপে ধাপে উঠি ঠিক সেভাবে আমাদের সুরটা ধাপে ধাপে ওঠাতে হবে, যেটাকে আমরা বলছি একেবারে নিচু পর্দা থেকে ধাপে ধাপে আমরা উঁচু পর্দায় যাব, উঁচু পর্দা থেকে আবার ধাপে ধাপে আমরা নিচু পর্দায় আসব। অর্থাৎ সিঁড়ি থেকে সিঁড়ি ভাঙা, সিঁড়ি ভেঙে উপরে ওঠা, তারপরে উপর থেকে ধীরে ধীরে নিচে আসা। ঠিক আছে? তো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আমরা করব আ দিয়ে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আ আ সহজ না বিষয়টা? প্রথমে একটু আপনার কাছে কঠিন মনে হবে, কিন্তু চর্চা করতে করতে সহজ হয়ে যাবে। কিন্তু ওই লজ্জা ভেঙে, জড়তা ভেঙে কিন্তু চর্চাটা করে যেতে হবে, ঠিক আছে? আবার একেবারেই নিচু পর্দা থেকে কণ্ঠটাকে ধরি। আ আ আ। দেখেন, করতে গেলে ভুল হবে, অনেকে হয়তো বলবে যে তোমারটা হচ্ছে না, বা যে যারা গানের মানুষ রয়েছেন তাদের চোখে তো অনেক কিছুই আপনার ধরা পড়বে, কিন্তু আপনার চেষ্টা করে গেলে কিন্তু সুরটাকে আপনি ওঠাতে পারবেন। যেহেতু আপনি গান শিখছেন না, কিন্তু ওই যে সুর আ আ, এটাকে অনেকভাবে করা যায়। আ এই বিষয়গুলোই কিন্তু কণ্ঠের মধ্যে যখন আসবে তখন আবৃত্তি করতে গেলে সুরটা আপনি লাগাতে পারবেন। ঠিক আছে? যেমন সারগামের যে সুরটা রয়েছে সেই সুরটাকে অনুসরণ আমাদেরকে করতে হবে, ঠিক আছে? প্রথম একটু সমস্যা মনে হবে যে হচ্ছে না, কিন্তু আপনি যদি চর্চা করেন অবশ্যই আপনি বিষয়টা ভালো করে ধরতে পারবেন। হ্যাঁ, যেমন আমরা মাঝে মাঝে সুর দিয়েও কথা বলি, তুমি কেমন আছো? এই যে আবৃত্তি করতে গিয়ে কিন্তু অনেক সময় আবৃত্তিকারদের কথার যে মানে ভঙ্গি বা কথার যে সুর চলে আসে কথা বললে। আবার একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যখন কথা বলবেন তখন আপনার কথার মধ্যে যেন সুরটা না আসে। যেমন কেমন আছেন এমনটা যেন না হয়ে আপনি কেমন আছেন, ভালো আছেন। হ্যাঁ, তখন আপনাকে অনেকেই বলতে পারে যে আপনি টেনে টেনে কথা বলেন, তখন আপনি কি আবৃত্তি করেন? তো আবৃত্তি করতে গেলে এই ধরনের একটা সমস্যা হয়। সেক্ষেত্রে আবৃত্তিকাররা যখন উপস্থাপনা করে বা কোথাও কণ্ঠ দেয় তখন তাদেরকে আবার একটু কাট কাট কণ্ঠ, যে কেমন আছেন, কি করছেন, এভাবে করে কথা বলতে হয়। স্বাভাবিক যে আড্ডার ছলে কথা বলা, স্বাভাবিক যে টোন সেটা রাখতে হয়। কিন্তু আবৃত্তির ক্ষেত্রে কিন্তু আবার একটা সুর আছে, সেই সুরটাকে যদি আপনি রপ্ত করতে চান, আজকে যে কৌশলটা শেখালাম সেই কৌশলটা যদি আপনি নিয়মিত চর্চা করেন অবশ্যই আপনার কণ্ঠের মধ্যে সুর তৈরি হবে এবং সেই সুরটা কাজে লাগে আপনি আবৃত্তি করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।